এটা সোজা করে ফেলছি।
Very good. তুই যে জাম্বো বাংলা সিনেমার খলনায়ক।
গাছের শিবাই পাচ্ছে এটা, এই যে গাছের শিবার অবস্থাটা দেখ, এই যে গাছের শিবার অবস্থাটা দেখ, গাড়ি কই উঠছিল ওরা।
এই যে শেষ,
শেষ বলতে এটা তো বাইন্দে নেওয়া লাগবো কোনো না কোনো ভাবে। এটা কিভাবে ঝুলাই নেওয়া যাবো? অলরেডি হাবিবুরের চুলকানি শুরু হয়ে গেছে, এই দেখো সেই সেই অলরেডি হাবিবুরের চুলকানি শুরু হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, কালকে আমাদের সাথে ছিলাম তিনজন, আজকে আমি আর হাবিব দুজন।
দুইজন
মেন কথা হয়েছে এরকমই হবে, কেউ আসবে কেউ চলে যাবে, কেউ আসবে আবার নতুন কেউ আসবে। তো আজকে মোটামুটি একটা জায়গা এখানে সিলেক্ট করতেছি, দেখি হবে কিনা জানি না।
কালকার হেড আছে, আজকে এটার মধ্যে লাভ বেশি হবে রে।
আজকে এটাতে ঝাঁপ দিবে বেশি, মানে ফাল পারাপারি বেশি হবে আজকে। তো প্র্যাকটিস যেহেতু করব, আর যেহেতু আমরা অফরোডিং এক্সপ্লোরিং করব, তো ঘুরে ঘুরে একটু দেখি কি করা যায়।
রে আমার চেইনটা টাইট দেওয়া দরকার রে,
হ্যাঁ চেন টাইট দাস নাই?
চেইনটা টাইট দেওয়া দরকার।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, মোটামুটি আমরা এখানে একটা প্লেস খুঁজে পেলাম, যেটা আমরা অবশ্যই ইচ্ছা করি কঠিন পথটা বেছে নিব, যাতে আমাদের Adventure টা বেশি হয়। দেখা যাক কি হয়। আর সামনে ভিডিওটা দেখতে থাকেন। আর এটা এপিসোড নাম্বার টু, ঠিক আছে? আর গতকালকে এপিসোড নাম্বার ওয়ান কিন্তু গেছে। তো দেখতে থাকেন, আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Wild throttle. আজকে আমাদের ইনিশিয়াল প্ল্যানটা যেটা হয়েছে সেটা হলো হাবিবুর, আজকে আজকে আমাদের ইনিশিয়াল প্ল্যানটা হলো আমরা এই যে এই যে জঙ্গলের ভিতর দিক দিয়া যে রাউন্ডটা দেখতেছেন, এই রাউন্ডটা আমরা জঙ্গলের ভিতর দিয়ে মারবো, ঠিক আছে? অফরোডিং, চিপা চাপা যেটা যা বাজে বাজুক, ঠিক আছে? আজকে হয়তো ভাঙচুর একটু বেশি হবে, ঠিক আছে? এই যে এখান থেকে এই যে দেখেন, এটা কিন্তু অনেকটা উঁচা, উঁচা থেকে আমরা মাঠের ভিতরে আছি, বেশ কয়েকটা উঁচা জায়গায় কিন্তু আমরা আছি, ঠিক আছে? এই যে মোটামুটি ইনিশিয়াল প্ল্যান হবে আমাদের এই জঙ্গলের ভিতর দিয়ে বাইক রাইড করে পার হয়ে যাওয়া, ঠিক আছে? হ্যাঁ,
মন কাটা আছে, মন কাটা,
মন কাটা এটা কোনটা?
মন কাটা হচ্ছে তোমাকে দেখাচ্ছি, ওই যে মন কাটা গাছ,
হ্যাঁ হ্যাঁ, এই যে মন কাটার কাছে এটা দেখে দেখে যাইতে হবে।
এই যে এই যে কাটা কাটা দেখ কতটুকু লম্বা লম্বা, দেখ
এই যে এই যে এই যে এই যে এই যে কাটা কাটা দেখেন কত বড় বড় কাটা এগুলো আছে। তবে আমরা যেহেতু জুতা পরে আসি নাই, আমাদের এত বড় রিস্ক নেওয়াটা কি ঠিক হবে কিনা চিন্তা করতেছি। হুম,
ঝামেলা হয়ে যাবে। ও ঢুকে গেলে একবার অবস্থা খারাপ হয়ে যাবে।
ঠিক আছে, আমাদের ঢুকে গেলে অবস্থা একটু খারাপ হয়ে যাবে। হাবিবুর যেটা বলতেছে মন কাটা, এই জায়গাটা একটু কাটা আছে। হ্যাঁ, এটা আমরা ওই ভিতর দিক দিয়ে আসলাম, এই সাইড দিয়ে কিন্তু এরকম কাটা নাই, এই যে আছে, দেখে দেখে চালাইতে হবে আর কি। হ্যাঁ, দেখে দেখে চালাইতে হবে। এই সেই সেই এই যে হাবিবুর শুরু করে দিছে পাগলামো, ঠিক আছে? এই সেই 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 আয়, এই আস্তে, ও প প প খারা খারা, তুই তো গেছো গাদি। এই আমি কিন্তু ধরতে পারতাম না, আমি কিন্তু ধরতে পারতাম না। হ্যাঁ সাবাস, সেই সেই দারুণ দারুণ। তো যাই হোক, হাবিবুর কিন্তু মোটামুটি করে ফেলছে, আমিও হরান হয়ে গেছি অলরেডি, তাই না?
একদম করবা
এখন অবশ্য আমার পালা, এখন আমার পালা, গো চলো।
ইনশাল্লাহ। গো, let's go.
এই যে বোঝা যায় তোলাইতেছে তো, কারো আমি এই যে নামামু, এদিক দিয়ে নামবো না এদিক দিয়া?
তুই নাম বেশি এন্দে নাম, এন্দে নামে পর আবার এন্দে উঠাইবি, এন্দে উঠাই এন্দে উঠবি। ভিডিও অফ হয়ে গেল,
হ্যাঁ অফ হয়েছে না, চলতেছে।
স্ক্রিন গেছে কেন কি
এই সাইড থেকে না গাড়ি ভাড়া স্লিপ করে যাইতেছে,
দেখি না তো ভিডিও কিচ্ছু জানি।
স্ক্রিনের উপর চাপ দে।
হয়েছে, দে বাড়ি দে, ঠিক আছে বাড়ি দে। হ্যাঁ
আবার উঠতাম কোন দিক দিয়া?
জি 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 সারা দেয় এন্দে উঠবে, এন্দে উঠতে এন্দে নামবি তো।
এদিক দিয়ে বেরোন যাবো
হ্যাঁ হ্যাঁ একটু কাটা কোটা আছে, সমস্যা নেই। তারপর উনি কেজি টেক it easy.
নাকি এদিক দিয়ে আবার উড়াই, এদিক দিয়ে উড়াই আবার ওদিক দিয়ে নামি?
এছাড়া আবার কাটা একটু কম আছে এন্দা।
হ্যাঁ
আচ্ছা আমি এন্দা তারপরে নিলে
আচ্ছা চলতেছে রেকর্ডিং।
হ্যাঁ এই তো উড়াইলাম, উঠবো গাড়ি মনে তো কয় না, তারপরও দিন প্রেশারটা দিয়ে লই নাকি।
হুম
মানুষ চাইলে এদিক দিয়ে যাইতে পারি, এদিক দিয়ে নিচে যা, নিচে যা, নিচে বাইকে বসছে। এই দেখ অবস্থা দেখ, এদিকে কাছে আন, কাছে আন, মাটি ভেঙে গেছে একবারে। হ্যাঁ হুম
খারাপ
ওদিক দিয়ে না, হে যায় যায়
এটা তো ইজি বেড়া, এটা
এই ইজি, যত তোর দেখে মনে হইতেছে ইজি।
এন্দা উঠাই দিই,
কোন জায়গায় গাছের শিলার লগে বাইতে পড়বো।
খারাপ দিয়ে আনতে এমনি দিই।
হ্যাঁ নিচে থেকে ধর, পাওয়ার ছাড়ে দিছে গাড়ি।
হুম হুম
গেলাম। হ্যাঁ
হুম ভাঙিয়ে গেছে বোধহয় গাড়ি, ভাঙছে বোধহয় গাড়ি,
হ্যাঁ কি কি ভাঙছে?
গাড়ি বোধহয় ভাঙছে।
ভাঙে ভাঙুক শালা। এ কই উঠছিল গাড়ি দেখছো? ল গাড়ি উড়াই, তেল তেল পড়বো নাহলে।
অফ কর।
না অফ করার কি আছে, গাড়ি কেমন চলুক।
মার্কেট ভেঙে গেছে।
হ্যাঁ
মার্কেট ভেঙে গেছে, মার্কেট
হ্যাঁ দেখি কি ভাঙছে, ভাঙছে না খুললে আইছে তো, ভাঙিয়ে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে।
ভেঙে গেছে।
সাবাস, ভাঙবো না কি করবো,
কাজটা করছিস কি তুই? হ্যাঁ,
জাঙ্গাইছি কই, এই হাতের অবস্থা
ভিডিও করলি
অনেক চলতেছে
ব্যথা পেয়েছিস?
না,
গাড়ি উঠে ফিরে গেলে ব্যথা পেয়ে গেলি একবারে।
গাড়ি উপরে বললে ব্যথা পাইতাম
শেষ
সেই না। কোনটা আমি করতে কারে কয়। এই যে গাছের শিবাই পাচ্ছে এটা, এই যে গাছের শিবার অবস্থাটা দেখ, এই যে গাছের শিবার অবস্থাটা দেখ, গাড়ি কই উঠছিল ওটা, এটা ভাঙছে না, দেখা ভালো করে।
ভাঙছে, এই যে শেষ।
শেষ বলতে এটা তো বাইন্দে নেওয়া লাগবো কোনো না কোনোভাবে, এটা কিভাবে ঝোলাই নেওয়া যাবো,
সিস্টেম করুন লাগবে এমনি।
একটু বাইন্দে নেওয়া লাগবো।
আমার দড়ি আছে, দড়ি দিয়ে না ভাঙ
হ্যাঁ দড়ি দিয়ে বাইন্দে, আমি তো বাইন্দে লেন লই আবার তো যাই।
হ্যাঁ, তো উঠাইবে গাড়ি?
গাড়ি উড়া লাগতো না, আরে উপরে উড়ায় নেওয়া লাগতো না গাড়ি,
হ্যাঁ, তাহলে দড়ি লই এখানতে বান্ধা ছাড়া তো উঠতো না গাড়ি।
না লয়ে দড়ি লয়ে
এটা বেঁকে ভেঙে গেছে।
ভাঙে না, এটা বেঁকছে, এটা বেঁকে সে কবো যে হালার ভালো গাড়িগুলো পাগল চোদা হালাই করে কি, এটা সোজা করে ফেলছি।
ভেরি গুড। তুই যে জাম্বো বাংলা সিনেমার খলনায়ক,
কালকে লুকিং গ্লাস ভাঙছিল এটা, আজকে লুকিং গ্লাস হয়েছে এটা,
আজকে ক্ষতি বেশি হয়েছে।
আজকে ক্ষতি বেশি হয়েছে, এরকম কত ক্ষতি হবো,
হুম, ধর অফ করে দিলা নাকি?
হ্যাঁ কত ক্ষতি হবো, এটাকে বাইন্ধে লই।
আর না তো দরকার নেই।
ঠিক আছে যা দড়ি লয়ে। এই যে ভাঙ্গা জিনিস হাবিবুরের, হাবিবুরের বাঞ্জি কটটা কাজে লাগতেছে এখন, দুই সাইড দিয়ে বানতে হইব
বানবো।
এখন, বাঞ্জি কটটা কাজে লাগতেছে, বানতে তো হইব, যাইতে তো হইব, মানে আসবো বেড়া এভাবে না, এই সাইডেও টানা দিতে হইব, ওই সাইডে টানা দিতে হইব।